হাই ফ্রেন্ডস আমি পুতুল আমার কিশলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি আশা করি ভালো লাগবে লাইক দেবেন সাবস্ক্রাইব করবেন আর কেমন লাগলো বলতে ভুলবেন না কিন্তু আজকের কবিতা প্রেম শুভ দাসগুপ্তের লেখা শুরু করছি চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হল টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মিটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি গুঁড়ি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে মুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার যে সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসে ভালোবাসে তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এ না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া গিলে আসে হাতে এই গান শুধুই গান তাছাড়া কিছুই যদি না চাও তুমি ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই কেন সত্যি তুমি ফেব্রুয়ারি দুজনে দেখা করলো মেট্রো স্টেশনে বাতালে ছেলেটি বললো আমি কাল সারা রাত বাসি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি সঙ্গী সময় থমকে রইলো অনেক বড় বাঁশি যখন থামলো মেয়েটির দুচো ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরা জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমাকে তো পাইনি কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছ না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়িতে ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাগ ডেটে সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রস্পেট ভালো যদি চাস তাহলে শিগগিরই বিয়ে করে ফেল তো দাদার ওই সেই বন্ধুকে উনি তো শুনলাম জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে তুমি থাকো তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছের ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দোই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝরে পড়ল ঝড়ে উঠে গেল সেদিন সন্ধ্যায় বিমানে মেয়েটি হানি মনে গেল যাওয়ার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখি কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলে শূন্য টবে তখন কয়েকখানা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা জানি না আমরা কেউ জানি না নমস্কার ভালো থাকবেন সবাই